আজ অনেকদিন বাদে Rasar Diary-তে আমি চলে এলাম। Rasar Diary-তে আমি আজকে এলাম একটা বিশেষ কারণে। বিশেষ কারণ বলতে এটাই যে আমরা কিছুদিন আগে ভেলোরে গিয়েছিলাম, আর ভেলোরে ম্যাক্সিমাম মানুষই যায় চিকিৎসা করাতে, আমরাও গিয়েছিলাম চিকিৎসা করাতে। তো সেই আমার মনে হলো যে ভেলোরে আমরা কিভাবে চিকিৎসা করিয়েছি বা আমরা কোথায় ছিলাম, কিভাবে গেছি, তার সমস্ত ইনফরমেশন যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো আপনারাও উপকৃত হতে পারেন কেউ কেউ। কারণ অনেকেরই হয়তো এই চিন্তা হয় যে কিভাবে ভেলোরে যাব, কিভাবে চিকিৎসা করাবো, তার সমস্ত ইনফরমেশন নিয়ে তাই হাজির হলাম আপনাদের কাছে, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজ আমি এসেছি।
ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ আর বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য ভারতের যে জায়গায় মানুষ যায়, আমরা আজ তারই উদ্দেশ্যে হাওড়া স্টেশন ধরব SMBV Bengaluru Humsafar, নামবো কাটপাটি জাংশন, সেখান থেকে অটো বা চার চাকায় Vellore CMC-র সামনে। কিন্তু ট্রেন লেট, প্রায় 1 ঘন্টা পর ট্রেন ঢুকলো হাওড়া স্টেশনে। মূলত যাচ্ছি মেয়ের চিকিৎসার জন্য, হাঁটু নিয়ে তার বেজায় কষ্ট, তাই আমাদের কোচ পর্যন্ত হেঁটে না গিয়ে চড়লাম ব্যাটারি চালিত গাড়িগুলোয়। নামিয়ে দিল আমাদের কোচের ঠিক সামনে, তখনও ট্রেন ঢোকেনি। বলে রাখি, যে কেউই এই ব্যাটারি চালিত গাড়ি ব্যবহার করতে পারেন। লাগেজ না থাকলে 100 টাকা আর লাগেজ থাকলে 150 টাকা দিতে হবে, এমনটাই জানালেন গাড়ির চালক। ট্রেন ঢুকলো, কিন্তু গাড়িটা দেখে মনে হলো বেশ অপরিষ্কার। সত্যি বলতে কি, পুরো এসি 3 টায়ার এই গাড়ির অবস্থা দেখে আমার একটু গা ঘিনঘিনি করছিল। যাই হোক, উঠে পড়লাম। বালিশ, কম্বল আর চাদর রাখাই ছিল, বসে পড়লাম জানলার ধারে। সেদিনের মতো আমরা বাড়ি থেকে নিয়ে যাওয়া খাবার খেয়েছিলাম, কিন্তু পরের দিন প্যান্ট্রিকার থেকে খাবারের অর্ডার দিলাম। নিয়েছিলাম একটা ভেজ থালি আর একটা ফিশ থালি। 140 টাকা আর 180 টাকা, টোটাল 320 টাকা পড়েছিল। ট্রেন প্রায় 3.5 ঘন্টা লেট। গাড়ি এখন অন্ধ্রপ্রদেশে। ভারতের তৃতীয় বৃহত্তম নদী গোদাবরী নদীর লম্বা ব্রিজ, মাঝখানে বালির চরটা বেশ বড়। মহারাষ্ট্রের নাসিক থেকে উৎপন্ন হয়ে এই নদী তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় হয়ে ওড়িশায় এসে বঙ্গোপসাগরে মিশে গেছে।
কাটপাটিতে ট্রেন যখন ঢুকলো তখন বাজে রাত্রি 7:40, অথচ ঢোকার সময় ছিল 3:30। অটোই নিলাম, 300 টাকা নিয়ে অটো আমাদের পৌঁছে দিয়ে গেল ভেলোরের ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজের সামনে।
আমরা ভেলোরে আগে থেকে কোনো লজ বুক করে যাইনি। আমরা ভেবেছিলাম যে ওখানে গিয়ে একটু দেখে টেকে কোন লজটা পছন্দ হচ্ছে সেই অনুযায়ী আমরা থাকবো। তো সেই মতন আমরা একটা লজে থাকতে শুরু করলাম। আমরা ভেলোরে টোটাল 12 দিন ছিলাম, আর এই 12 দিনের মধ্যে আমরা 3টে লজ চেঞ্জ করেছিলাম। তো এই 3টে লজ চেঞ্জ করার কারণ কিন্তু ছিল একটাই, সেটা হচ্ছে ছারপোকা। প্রথম দিকে যে লজগুলোতে আমরা ছিলাম সেই লজগুলোতে মানে আমরা ভয়ঙ্কর রাত কাটিয়েছি, ছারপোকার কামড়ে অতিষ্ঠ হয়ে গেছি একদম। তারপরে আমরা লাস্ট যে লজটায় ছিলাম সেই লজটা ভীষণই ভালো এবং নিশ্চিন্তে আমরা মানে রাত কাটিয়েছি, ঘুমিয়েছি। আর সেই লজটা ছিল একদমই ছারপোকাবিহীন এবং এই লজের স্টাফেদের ব্যবহারও খুব ভালো ছিল। তো যাই হোক, এই পর্বে আমরা সেই সমস্ত লজগুলোই আপনাদের সঙ্গে মানে আপনাদের দেখাবো এবং আপনাদের সঙ্গে সেই লজগুলোর ইনফরমেশন গুলো শেয়ার করব। তো আপনারা যদি ভেলোরে যান তাহলে এই লজের যে ফোন নাম্বারগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো সেই ডেসক্রিপশন বক্সের নাম্বারগুলো দেখে আপনারা ফোন করে যোগাযোগ করেও যেতে পারেন। চলুন তাহলে এবার লজগুলো দেখে নিই।
এই হচ্ছে সিএমসির সামনের রাস্তা, আর এই হলো সিএমসি। এরই ঠিক উল্টো দিকে গান্ধী রোড। এই রাস্তায় পাবেন ছোট বড় বিভিন্ন লজ, রয়েছে বাঙালি খাবারের হোটেলও। এই গান্ধী রোডের পাশেই রয়েছে সুখাল্লা ভাতিয়ার স্ট্রিট। এখান দিয়ে ঢুকেও আপনি পাবেন প্রচুর লজ। আর এই দুই রোডের কানেক্টিং রাস্তা বেরি বাবুরাও স্ট্রিট, বলা যায় মিনি কলকাতা। প্রচুর লজ পাবেন এখানেও। আপনি এখানে 250 টাকা থেকে শুরু করে 1500 টাকার পর্যন্ত রুম পেয়ে যাবেন।
আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আপনাদের সাজেস্ট করব, যারা একটু কম বাজেটের লজে থাকতে চান তাদের বলবো যে আগে থেকে রুম বুক করে না আসাই ভালো। এখানে অগুন্তি লজ রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতন একটু দেখে শুনে থাকতেই পারবেন। আর যারা একটু বেশি বাজেটের লজ খুঁজছেন, মানে যে সমস্ত লজগুলো রুম রেন্ট শুরু ধরুন এই 700-800 টাকা থেকে, তারা কিন্তু আগে থেকে বুক করে আসতেই পারেন। মানে আমরা যে লজটাতে ছিলাম এই ধরনের লজগুলো কিন্তু আপনারা আগে থেকে বুক করেই আসতেই পারবেন।
আর আমরা যে লাস্টের দিকের যে লজটাতে ছিলাম, সেই লজটা কিন্তু সত্যি ভীষণ ভালো, অ্যাটলিস্ট আমাদের ভালো লেগেছে। সবটাই দেখাবো, দেখতে থাকুন।
বেরি বাবুরাও স্ট্রিটে এই বাজার। কাতলা, রুই বা চিংড়ি বা কাঁচা সবজি সবটাই পাবেন এখানে। প্রতিটা লজে রান্না করার জায়গা পাবেন, পাবেন গ্যাস আর বাসনপত্র। 150 টাকায় 1 কেজি গ্যাস আর রান্নার বাসন পাবেন 20 টাকা প্রতিদিন। প্রথমে আমরা ছিলাম বিষ্ণু লজে, যা এই বাজারের ঠিক উল্টো দিকে। লিফট আছে, রুম রেন্ট 600 টাকা। 3 দিনের মিনিমাম বুকিং এখানে প্রতিটা লজেই করতে হয়। কিন্তু ছাড় পোকার কামড়ে অতিষ্ঠ হয়ে আমরা কষ্ট করে রাতগুলো কাটিয়ে উঠে এলাম ময়ূরা লজে। ময়ূরা লজে আমরা যে রুমটাতে ছিলাম সেই রুমটাতে ট্রিপল বেডরুম, একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড। এই ট্রিপল বেডরুমে আমরা ছিলাম। আর এই রুমের রেন্টও কিন্তু মাত্র 600 টাকা। ঘরটা ভীষণ বড় এবং খুব টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা ছিল। আর রুমে একটা করে টিভি তো আছেই, কিন্তু টিভি দেখার মতো নয়, কারণ যে সমস্ত চ্যানেল আসে সেই চ্যানেলগুলো আমরা কিছুই বুঝি না, মানে ওখানকার লোকাল চ্যানেলগুলোই রয়েছে, তো সেই হিসাবে টিভি সেইভাবে কিছুই দেখা যায় না। তবে টিভি রয়েছে এবং সেটা রানিং কন্ডিশনেই আছে। আর এই ট্রিপল বেড, ভীষণ বড় ঘরটা, ভীষণ স্পেসিয়াস। আর সঙ্গে ঘরের মানে টয়লেটের বাইরেই রয়েছে একটা বেসিন। আর গ্যাস আর বাসন তো আমরা ভাড়া নিয়েই ছিলাম, যেহেতু আমরা নিজেরাই রান্না করে খেয়েছি। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু জলটা অবশ্যই কিনে খাবেন। জলটা আমরাও কিনে খেয়েছি, 50 টাকা করে 20 লিটারের জার আমরা নিয়েছিলাম। আর এবার আমরা ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়। তবে একটাই প্রবলেম ছিল এই ট্রিপল বেডরুমটাতে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান টয়লেটটা ছিল, কমোড ছিল না। এটা একটা প্রবলেমই বটে, বিশেষ করে যাদের পায়ের প্রবলেম বা কোনো শারীরিক কোনো প্রবলেম আছে তাদের ক্ষেত্রে প্রবলেম। কিন্তু আদার্স রুমগুলোতে ওয়েস্টার্ন আছে, কমোড রয়েছে, কিন্তু এই ট্রিপল বেডরুমটাতে ছিল না। কিন্তু আমরা ভাবলাম যে ট্রিপল বেডরুমটা নিলে আমাদের খুব সুবিধা হবে কাজকর্ম করতে, তো তার জন্য আমরা এই রুমটাই নিয়েছি। আর এখানে একটা ওই ওয়ার্ড্রপ টাইপের, মানে ওয়ার্ড্রপ না, একটা কাঠের র্যাক রয়েছে, যেখানে আমি রান্নার সমস্ত জিনিসপত্র এখানে সাজিয়ে রেখেছি। তবে হ্যাঁ, রান্না কিন্তু ঘরে করা যাবে না, বাইরে টেবিলেও করা যেতে পারে, অথবা কমন একটা কিচেন রয়েছে, সেই কিচেনেও করা যেতে পারে। আর একটা খুব সুন্দর জানলা রয়েছে, ভীষণ আলো বাতাস ঘরের মধ্যে ঢুকছিল, খুব স্পেসিয়াস ঘরটা, আমাদের খুব ভালো লেগেছে। রুম রেন্ট 600 টাকা। আমরা ছিলাম থার্ড ফ্লোরে, তারপরেই ছাদ। তো এই সিঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে আমরা ছাদে উঠছিলাম এবং ছাদ থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এই একটা ব্যালকনিও রয়েছে, একটা করিডোর রয়েছে, আর সবথেকে বড় কথা লিফট আছে কিন্তু। হ্যাঁ, তো যাদের শারীরিক কোনো প্রবলেম হবে তারা এই সমস্ত লজগুলোতে নিতেই পারেন, যেহেতু লিফট আছে কোনো অসুবিধাই হবে না। আমরাও থার্ড ফ্লোরে ছিলাম, কোনো প্রবলেমই হয়নি। ওই করিডোরটা থেকে দেখুন সরাসরি কিন্তু সিএমসি হসপিটালটা দেখা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে কতটা কাছে আমরা ছিলাম। এই লজটা সিএমসি থেকে একদমই হাঁটা পথে হয়তো 3-4 মিনিট রাস্তা। এই যে আমরা অলরেডি ছাদে চলে এসেছি। এখানে কিন্তু ভীষণ পাওয়ার কাট হয় মাঝে মাঝেই, কিন্তু লোডশেডিং মানে পাওয়ার কাটটা হয়, কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ ওই 1 মিনিটের মধ্যে জেনারেটর চালু করে দেয়, জেনারেটর দেখতেই পাচ্ছেন। তো আর ছাদটাও খুব বড়, খুব সুন্দর। এখানে আপনারা জামা কাপড় মেলতে পারবেন, আমরাও জামা কাপড় মেলেছি। আর খুব সুন্দর দেখুন পাহাড় দেখা যাচ্ছে, ভিউটা ভীষণ সুন্দর। বিকেলবেলা বেশ সুন্দর বসে সময় কাটানো যাবে। বেশ কিছু থাম মতন করা আছে ছাদে, ওখানে বসে সময় কাটানোও যাবে।
একটা কথা আপনাদের বলি যে আমরা কিন্তু ভেলোরে CMC হসপিটালে মেয়ের ট্রিটমেন্ট করাইনি, আমরা করিয়েছিলাম নারভি হসপিটালে। আর এই নারভি হসপিটালের চিকিৎসা ব্যবস্থা বা এখানকার স্টাফেরা বা এই ডক্টররা যারা ছিলেন, মানে এত ভালো যে আমরা সত্যি ভীষণভাবে স্যাটিসফাইড, মানে আমরা ভীষণ মুগ্ধ হয়ে গিয়েছিলাম ওনাদের ব্যবহারে। তো সেই নারভি হসপিটালের সমস্ত গল্প বা সমস্ত তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কিন্তু সেটা একটু পরে, মানে আজ নয়, পরের পর্বে আমি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তার আগে বলি যে এই যে একটু আগে যে লজগুলো আপনাদের দেখালাম, সেই লজগুলো কিন্তু CMC hospital থেকে ঢিল ছোড়া দূরত্বে, Naruvi Hospitals থেকে কিন্তু এই লজগুলো একটু দূরে। যদি আপনি হেঁটে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু 20-25 মিনিট সময় লাগবে, আর সেটা তো পসিবল নয়, কারণ যেহেতু পেশেন্ট সঙ্গে থাকে। তো সেই হিসেবে আমরা কিন্তু অটো করে নারভি হসপিটালে যাতায়াত করতাম। তো নারভি হসপিটালে যেতে অটো করে যেতে লাগে 100 টাকা, আবার আসতে লাগতো 100 টাকা, মানে পার ডে 200 টাকা করে যাতায়াত খরচা একটা লাগতোই। তো তাই আমরা ভাবলাম যে আমরা যখন লজটা চেঞ্জই করছি তখন একটু নারভি হসপিটালের আশেপাশে যদি কোনো লজ পাই তাহলে ভালোই হয়।
সেই মতো খোঁজাখুঁজি করতে করতে চোখে পড়লো এসআরকে গেস্ট হাউস। এই এসআরকে থেকে নারভির দূরত্ব হেঁটে মাত্র 5-6 মিনিট। চলুন এবার তাহলে রুমটা দেখে নিই।
1000 টাকা বলেছিলেন, কিন্তু একটু বার্গেনিং করে সেটা 800 টাকায় নামিয়ে আনলাম। ম্যানেজার শর্ত দিলেন মিনিমাম 4 দিন থাকতেই হবে। ওকে, আমরা রাজি। লিফট আছে, আছে কমন ফ্রিজও। এই ডবল বেডরুমে এসি রয়েছে, বাট আমরা এসি নিইনি, আমরা নন এসি হিসাবেই আমরা রুম রেন্টটা নিয়েছিলাম। আর এই বেড সাইড একটা টেবিল রয়েছে যেখানে জিনিসপত্র রাখা যেতে পারে, আর প্রচুর চার্জিং পয়েন্ট রয়েছে। এই হচ্ছে ডবল বেডরুম। আর এইখানে এই যে আমরা ল্যাপটপ নিয়ে কাজ টাজ করছিলাম। একটা ওয়ার্ড্রপ রয়েছে, খুব সুন্দর, খুব বড় ওয়ার্ড্রপটা রয়েছে। একটা টিভি রয়েছে, টিভি রানিং কন্ডিশনেই আছে, কিন্তু সেই চ্যানেল তো আমাদের দেখার মতো নয়, সবটাই ওখানকার লোকাল চ্যানেলগুলো, সাউথ ইন্ডিয়ান চ্যানেল। আর এই ওয়ার্ড্রপে অনেকগুলো র্যাক রয়েছে, খুব বড় ওয়ার্ড্রপটা। আমরা আমাদের সমস্ত লাগেজ মানে জিনিসপত্রগুলো, জামা কাপড় সবই ওয়ার্ড্রপে রেখে দিয়েছিলাম যাতে ডেলি পরতে সুবিধা হয় সেই কারণে। এইখানে একটা বিরাট বড় একটা ড্রেসিং টেবিল টাইপ রয়েছে, বিরাট একটা মিরর রয়েছে। আর এই যে আমাদের সব ডেলি জিনিসপত্রগুলো আমরা সাজিয়ে রেখেছি। সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এখানে অ্যাটাচ কিচেন রয়েছে। কিচেনটাও খুব বড়। আর আমি তো রান্না করেই মানে খাওয়া দাওয়া করেছি, আমরা রান্না করেছি, নিজেই আমি রান্না করেছি বলে এখানে সমস্ত কিচেনে রান্নার বাসন, গ্যাস সবটাই রয়েছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু গ্যাসটার জন্য 200 টাকা করে দিতে হয়েছিল, আর মানে পার কেজি। আর বাসন কিন্তু এখানে পুরো ফ্রি, 24 আওয়ার্স জল রয়েছে। এবার চলে যাচ্ছি ওয়াশরুমে। ওয়াশরুমটাও খুব বড়, সামনেই একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, আর ওয়েস্টার্ন মানে কমোড রয়েছে, একটা বালতি মগ দিয়েছে। আর এখানে দেখুন দুটো ট্যাব রয়েছে, একটা ট্যাব হচ্ছে রেড দেখবেন সিম্বল করা আছে, আর একটা ব্লু সিম্বল করা আছে। আর এই ব্লু সাইন দেওয়া যেটা, সেটা হচ্ছে কোল্ড ওয়াটার, মানে ঠান্ডা জল আমরা পাচ্ছি। আর যেটা রেড রয়েছে সেটাতে গরম জল পাচ্ছি। গরম জলটা আমরা মোটামুটি সবসময়তেই পেয়েছি। এবার আমরা যাই চলুন ছাদে। ছাদে অবধি লিফট রয়েছে, লিফটে করে ছাদে যাওয়াই যাবে, ছাদে জামা কাপড় মেলা যাবে। আর ছাদটা অপূর্ব সুন্দর, মানে ভীষণ সুন্দর ভিউ ছাদ থেকে। চলুন আপনাদের সেই ভিউটা আমরা দেখাই। এই যে জেনারেটর রয়েছে, আর এই হচ্ছে সুন্দর মানে অসাধারণ ভিউটা দেখুন, একদম পাহাড়ের কোলে মনে হচ্ছে আমরা রয়েছি। এই হচ্ছে পাহাড়। বিকেলবেলাটায় আমরা বেশ সুন্দর সময় কাটিয়েছি এখানে, মানে বসে দাঁড়িয়ে গল্প করে ভীষণ ভালোভাবে সময় কাটিয়েছি। আর ওই যে দেখুন Naruvi Hospitals, বলছিলাম এখান থেকে মাত্র 5-6 মিনিটের রাস্তা। আর এইটা হচ্ছে সোলার ওয়াটার হিটার। আর ঠিক এই কারণের জন্যই কিন্তু আমরা গরম জলটা প্রায় সর্বক্ষণই পেয়েছি।
পরের পর্বে আসবো Naruvi Hospitals এর সমস্ত ইনফরমেশন নিয়ে। আমার মনে হয় যে ভেলোরে নর্মালি কোনো মানুষ ঘুরতে আসে না, চিকিৎসা করাতে আসে, কিন্তু তবুও বলবো ভেলোরে কিন্তু অনেকগুলো ঘোরার বা দেখার স্পট রয়েছে। যেমন রয়েছে Vellore ফোর্ট, Vellore ফোর্টের মধ্যে রয়েছে জলকন্দেশ্বর মন্দির, আর একটুখানি গেলেই পাবেন আপনি শ্রীপুরমে ভেলোরের যেটা গোল্ডেন টেম্পল, স্বর্ণ মন্দির হিসাবে আমরা জানি, তো সেটাও রয়েছে। আর যদি আরেকটু দূরে আপনি ঘুরতে যেতে চান তাহলে তো তিরুপতি তিরুমালা রয়েইছে। যদিও মানে আমরা জানি যে তিরুপতি দর্শন মানে সত্যি ভাগ্যের দর্শন, বালাজি দর্শন মানে যদি ভগবান চান তাহলে আপনি অবশ্যই তার দেখা পেতেই পারেন। তো আপনি যদি মনে করেন তাহলে কিন্তু আপনি তিরুপতিতেও ঘুরে আসতে পারেন, অথবা মানে বালাজি দর্শনও করতে পারেন। আমরা কিন্তু আমার মেয়ের ট্রিটমেন্ট হয়ে যাবার পরে এই যে জায়গাগুলো বললাম, মানে Vellore ফোর্ট, শ্রীপুরমের গোল্ডেন টেম্পল আর এই তিরুপতি বালাজি দর্শন, সবটাই আমরা করেছি। সব ইনফরমেশনই আপনাদের দিতে থাকবো। তার জন্য কি করতে হবে, আমার প্রত্যেকটা পর্বের ভিডিও কিন্তু আপনাদের দেখতে হবে। আপনি আমার এই ভিডিওটা দেখছেন মানেই আমার মনে হচ্ছে যে আপনি আপনার পরিবারের কারোর জন্য বা হয়তো আপনার নিজের জন্য চিকিৎসার কারণে চিন্তিত আছেন। তাহলে বলবো যে আর চিন্তা নয়, চলে আসুন এখানে। সেটা Naruvi Hospitals হতে পারে বা CMC hospital হতে পারে, যার যেটাতে সুবিধা। অবশ্যই বলবো যে ভেলোরে চলে আসুন চিকিৎসার জন্য। আর যখন এখানে এসে দেখবেন যে ডাক্তার আপনাকে বলছেন যে আপনার কিছুই হয়নি, তখন আপনি অনেকটাই নিশ্চিন্ত বোধ করবেন এবং অনেকটাই আগের থেকে সুস্থ বোধ করবেন এই ডাক্তারের কথাতেই। তাহলে আর দেরি না করে চলে আসুন এখানে। সকলে ভালো থাকবেন। Naruvi Hospitals বা Vellore সম্পর্কে যদি আরো কিছু জানতে চান বা যদি কিছু প্রশ্ন জাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানান, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব পরের পর্বে। তাহলে look forward to next episode. Bye.